আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
কই আছেন আজকে?
এই তো আমরা আছি এখন জগন্নাথপুর।
জগন্নাথপুর। এটার মৌজা কি কোন একটু দেখি, মানুষের শোনক।
এটা মজা পড়ছে পাথুরিয়াপাড়া মৌজা।
পাথুরিয়াপাড়া মৌজা পড়ছে আসলে?
হুম, হ্যাঁ,
আচ্ছা, আপনারা কিন্তু শুনে আবুল ভাই বলতেছে যে এটা পাথুরিয়াপাড়া মৌজা পড়ছে। আচ্ছা, তো জায়গা কতটুকু আছে রে?
এটা আছে পনেরো দুই ঘন্টা।
পনেরো দুই ঘন্টা,
হুম, তিন শতক পঞ্চাশ সেন্ট, তিন সেট বাড়ি সহকারে।
তিন শতক পঞ্চাশ সেন্ট। মুখপাত কতটুকু হইব একটা আইডিয়া করেন তো।
পঞ্চাশ ফিট হবে।
পঞ্চাশ হবে না তো?
বেশি হবে,
আর বেশি দরকার নেই, আমার কমে দেন না।
পঞ্চাশ ফিটও হবে।
ও আচ্ছা, এখন এই যে আমাদের যে দর্শকরা আছে, সারা বলবো আমি সারা বিশ্বের থেকেই দেখি, আমাদের বাংলাদেশি ভাইয়েরা পৃথিবীর অনেক দেশেই আছে এবং সব জায়গা থেকেই আমাকে ফোন করে। এখন তারা যে এই যে অনেকেই ফোন করতেছে কিন্তু ঈদে বাড়িতে আসবে, তো ঈদে বাড়িতে আসলে এখন তাদের জন্য আপনি কি বলবেন?
আমরা তো অনবরত নতুন নতুন জায়গার সন্ধান করতে আসি, যে জানি প্রবাসী ভাইয়েরা আমাদের এই জায়গাগুলি দেখে এবং তাদের জন্য আসলে আমরা এগুলি সংগ্রহ করা, তারা তো দেশে সময় দিয়া সংগ্রহ করা সম্ভব না, তাই আমরা নিজেরাই সংগ্রহ করি।
তাইলে আপনি করতেছেন, আপনি করতেছেন।
হ্যাঁ, আমরা নিজেরাই সংগ্রহ করি।
এখন অনেক ভাই যে আবার এই হিন্দু বাড়ি চাইছে, হিন্দু বাড়িগুলি কোথায় কোথায় আছে একটু বলেন তো।
হিন্দু বাড়িও অনেকগুলি সংগ্রহ করছি, কিছু জগন্নাথপুর, পাথুরিয়াপাড়া, শাহপাড়া, তারপরে আপনার সংগ্রাইশ, হ্যাঁ এইসব সাইডেও কিছু হিন্দু বাড়ি সংগ্রহ করছি।
আচ্ছা, আপনার হিন্দু যে বড় বাড়িটা আছে, বড় একটা বাড়ি আছে, এটা কত কয় শতকের?
হুম, চোদ্দ শতক শাহপাড়া।
চোদ্দ শতক, শাহপাড়া চোদ্দ শতকের বাড়ি না? এটা তো একটা গ্যাস আছে।
হুম, গ্যাস আছে, বাড়ি আছে।
আচ্ছা, তো এটার প্রাইস ঘন্টা কত করে বলে দেন?
এটা প্রাইসটা দিছিল
বিয়াল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
বিয়াল্লিশ লক্ষ টাকা দিছিল,
হ্যাঁ, তো কেউ যদি কম নিতে চায় এটা তো দেওয়া যাবে না?
দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, একটু শুনে রাখেন, যদি কোনো হিন্দু ভাইয়েরা বড় জায়গা নিতে পারবেন না, ছোট জায়গা নেবেন, বড় একটা বাড়ি আছে কিন্তু শাহপাড়াতে, সুন্দর একটা বাড়ি, একটা গ্যাস আছে। আমি এক ভিডিওর ভিতরে অনেকগুলি বলে দেবো, আসলে অনেক সময় আমাদের মনে থাকে না, অথবা আরেকটা কাজ হয় কি, ভিডিও যখন নিচে চলে যায় আপনারা দেখেন না।
আবার একটা হিন্দু বাড়িও আছে দুইতলা।
আর বা আরও হিন্দু বাড়ি আছে, তো এই হিন্দু বাড়িটা অনেক বড়, কিন্তু যার কারণে মালিক একটু বিপদে আছে, বিক্রি করতে পারতেছে না। যদি কেউ ভেঙে নিতে চান চার শতক, তাও নিতে পারবেন, তো কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আর একটা হিন্দু বাড়ি দুইতলা আছে মন্দিরের পাশে,
হ্যাঁ, দুইতলা, দুইতলার বাড়িটা না আমরা কত চাইছিলাম? এক এক কোটি তিরিশ না পঁয়ত্রিশ?
পনেরো দুই ঘন্টা, এক কোটি পঁয়ত্রিশ মিনিট।
এক কোটি পঁয়ত্রিশ লক্ষ চার শতক না?
হুম, হ্যাঁ, চার শতক সাইড আপনার তিনশো পনেরো পনেরো তিন ইয়া পনেরো দুই ঘন্টা হইব।
পনেরো দুই ঘন্টা। আচ্ছা যাক, এরকম করে আরও অনেক হিন্দু বাড়ি আছে। তো এটা এটা তবে একবারে হিন্দু ভাইয়ের জন্যই।
এটা তো ফাউন্ডেশন আছে, এটা মানে পাঁচতলা ফাউন্ডেশন।
আচ্ছা যাই হোক, অনেক কথা বললাম। দেশ প্রবাসী যে যেখানেই আছেন, যে দেশেই আছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এবং শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আরেকটা পেজের নাম কি আছে আমাদের? ইংলিশ। ইংলিশে আছে। অনেকে হয়তো ব্যাড কমেন্ট করতে পারেন, ব্যাড কমেন্ট না করে কেন ইংলিশ দেওয়া হয়েছে এটাও একটু ব্যাখ্যা করে দিই। কারণ ইংলিশ দেওয়া হয়েছে ফেসবুক কোম্পানি থেকে, পেজের থেকে একটা নোটিশ দেওয়া হয়েছিল যে এই এই নামটা আমার চেঞ্জ করতে হবে, ইংলিশে দিতে হবে, যার কারণে ইংলিশে দেওয়া আছে একটা, বাংলায়ও তো আছে, বাংলায়ও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে আছে, এবং ইংলিশের নামটা হলো buy and sell property Comilla. তো যারা অনেকে ইউটিউবে আছেন, যার কারণে নামটা বলে দিলাম আর কি। তো যাই হোক, এখানে যেখানে আসছি এখানে সুন্দর একটা টিনশেড বাড়ি আছে। যদি গ্যাস নেই, গ্যাস নেই মৌজা হিসাবে আবুল ভাই প্রথমে একটু ভুল করে ফেলছেন যে এটা পাথুরিয়াপাড়া মৌজা পড়ছে। পাথুরিয়াপাড়া মরণের জগন্নাথপুর, আমাদের যে জগন্নাথপুর রোড আছে, জগন্নাথপুর রোডের থেকে তিন চারটা প্লট ভিতরেই এই যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, বারো ফিটের রাস্তা আছে, কিন্তু বাড়ির সামনে দিয়ে বারো ফিট রাস্তা আছে। এখানেই তিন শতক পঞ্চাশ সেন্টের বাড়িটা। তো আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু তালা মারা আছে। তো আমরা আসলে যেদিন ভিডিওতে বাইর হই আসলে সবসময় দেখা গেল যে মালিক থাকে না, যার কারণে অনেক সময় ভিতরটা দেখাতে পারি না। ভিতরে তবে এল সিস্টেম একটা টিন শেড বাড়ি আছে, না ঢুকান যাবে না, এটা সম্ভব নয়।
মোবাইলটা ঢুকে সামনে
যাই হোক, আরেক সময় আপনারা যদি ইন্টারেস্টেড হন এদিকে, তাহলে আরেক সময় আমরা ভিতরটা দেওয়ার চেষ্টা করব। যতটুকু পারলাম আমি গেটের চিপা দিয়ে কিন্তু ভিডিও ক্যামেরাটা একটু ঢুকাইলাম যতটুকু পারছি, আর সম্ভব নয়। তো তিন শতক পঞ্চাশ সেন্ট যেহেতু, আবার এসে বসবাস করতে পারবেন, সব কিছুই তো করা আছে, লাইন গ্যাস লাইন নেই, শুধু এমনি বিদ্যুৎ লাইন হতে শুরু করে সব কিছুই আছে, এসে বসবাস করতে পারবেন।
রাস্তা মনে হয় বারো টাকা।
প্রাইসটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস
রাইট, রাস্তা কিন্তু।
প্যাকেজ প্রাইস চল্লিশ লক্ষ। তারপর একটু কথা বলার সুযোগ থাকবে, আর প্রবাসী ভাইদের জন্য শর্ট ভিডিও থাকবে। এই হলো রাস্তা, আবারও দেখাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।